আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bike network এর কালেকশনে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে Suzuki Gixxer monotone black colour. মূলত আপনারা যারা ফ্রেশ কন্ডিশন বা লো প্রাইসের মধ্যে bike খুঁজছেন তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। আমাদের কালেকশনে বর্তমানে পাওয়া যাচ্ছে দশ বছরের নাম্বার করা, দশ বছরের ট্যাক্স টোকেন, প্রথম মালিকানাধীন bike, একদম প্রথম মালিকানাধীন bike, digital number plate, smart card সব কিছু রেডি আছে। অতএব এই বাইকটি যিনি ক্রয় করবেন সাথে সাথে মালিকানা পরিবর্তন করতে পারবেন। এছাড়াও এই বাইকটি কিন্তু দুই হাজার একুশ সালে ক্রয় করা হয়েছে এবং দুই হাজার একুশ সালের লাস্টের দিকে কিন্তু পারচেস করা একটি bike এবং দশ বছরের ট্যাক্স টোকেন হওয়া সত্ত্বেও কিন্তু বাইকটি আপনার পুনরায় আবার ট্যাক্স টোকেন করতে হবে না। এবং এই বাইকটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম লো প্রাইসের মধ্যে, খুবই ফ্রেশ অবস্থায় কিন্তু আছে। কোনো ধরনের কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু বাইকটিতে নেই। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই বাইকটি আমরা লো প্রাইসের মধ্যে সেল করতে চাচ্ছি। মূলত বাইকটি কিন্তু একেবারে কম প্রাইসের মধ্যে সেল হবে। বাইকটির আস্কিং প্রাইসটি বলে দেবো এবং যারা মূলত bike এক্সচেঞ্জ করতে চান অথবা ভালো একটি প্রাইসে সেল করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের শোরুমের ঠিকানাটি বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সাভার থানা স্ট্যান্ড, এনাম মেডিকেল রোডে ঢুকে ঠিক হাতের ডান পাশে bike network সাভার লেগে সার্চ করলে কিন্তু আপনার আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। গুগল ম্যাপস করতে পারেন অথবা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আর এই বাইকটি কিন্তু দুই হাজার বিশ সালের ম্যানুফ্যাকচার এবং বাইকটি খুবই ফ্রেশ অবস্থায় আছে। টায়ার কন্ডিশনটি দেখতে পাচ্ছেন, খুবই ফ্রেশ কন্ডিশন টায়ার এবং অরিজিনাল টায়ার কিন্তু এখন পর্যন্ত বাইকে এখনও আছে এবং বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ। বাইকের ইঞ্জিন সাউন্ড বা ইঞ্জিনের সম্পূর্ণ প্রত্যেকটা পার্টস কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল আছে। বাইকটি কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। লো বাজেটের মধ্যে এর থেকে বেস্ট একটি bike কিন্তু আর হতে পারে না। এছাড়াও আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কম দামে bike পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। এছাড়াও এই বাইকটির আস্কিং প্রাইসটি হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা। প্রাইসটি কিন্তু ফিক্সড না, আপনারা অবশ্যই দরদাম করতে পারবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত প্রাইসটি আমাদের কমেন্টস করে জানাতে পারেন অথবা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রাইস নিয়ে বিস্তারিত কথা বলে বাইকটি টেস্ট রাইড দিয়ে তারপর এই বাইকের প্রাইস সম্পর্কে কথা বলতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।